ঋতাভরী চক্রবর্তী একজন ভারতীয় বাঙালি মডেল এবং অভিনেত্রী। বাংলা সিনেমার সাথে ঋতাভরী হিন্দি সিনেমাতেও কাজ করেছেন। 2009 সালে বাংলা সিরিয়াল দিয়ে অভিনয় জীবন শুরু করেন ঋতাভরী। এরপর তিনি 2014-12 পর্দায় আত্মপ্রকাশ করেন। এছাড়াও তিনি একটি চালান। ঋতাভরী চক্রবর্তীর জন্ম এবং পরিবারের তথ্য। ঋতাভরী চক্রবর্তী 1992 সালে 26 জুন পশ্চিমবঙ্গের কলকাতা শহরে জন্মগ্রহণ করেন। তার বাবা উৎপলেন্দু চক্রবর্তী একজন ফিল্মমেকার এবং থিয়েটার ব্যক্তি এবং তার মা শতরূপা সান্যাল একজন পরিচালক, প্রযোজক, অভিনেতা এবং সমাজসেবী। এছাড়াও ঋতাভরীর একটি ছোট বোন আছে যার নাম চিত্রাঙ্গদা চক্রবর্তী। ঋতাভরী চক্রবর্তীর পড়াশোনা। ঋতাভরী কলকাতার হরিয়ানা বিদ্যা মন্দির স্কুল থেকে পড়াশোনা শেষ করে এবং এরপর যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক এবং মাস্টার ডিগ্রি করেন। ঋতাভরী তার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইতিহাস এবং বাংলাতে সর্বভারতীয় স্তরে শীর্ষস্থান অধিকার করেন। 2021-এ Ritabhari University of California, Los Angeles থেকে স্নাতক করেন। সেখানে তিনি উকলা প্রফেশনাল প্রোগ্রামে যোগদান করেন UCLA School of Theatre, Film এবং টেলিভিশনে। এছাড়াও ঋতাভরীর বহুসাংস্কৃতিক নাটক কালার্স অফ সাইলেন্স এর জন্য ক্যামেরা পিচ প্রতিযোগিতায় অভিনয় জিতেছেন। ঋতাভরী চক্রবর্তীর ক্যারিয়ার। ঋতাভরী মডেলিং দিয়ে তার জীবন শুরু করেন। এরপর তিনি বাংলা সিরিয়াল দিয়ে অভিনয় জীবন শুরু করে। সিরিয়াল এবং সিনেমাতে তার অভিনয়ের দক্ষতা দেখিয়েছেন। ঋতাভরী চক্রবর্তীর মডেলিং এবং টিভি সিরিয়াল ক্যারিয়ার। ঋতাভরী স্কুলে পড়ার সময় থেকেই মডেলিং ক্যারিয়ার শুরু করেন। ঋতাভরী তার মাধ্যমিক পরীক্ষার পর মাত্র 15 বছর বয়সে 2009 সালে বাংলা টিভি সিরিয়ালে আত্মপ্রকাশ করেন স্টার জলসা চ্যানেলের ওগো বধূ সুন্দরী সিরিয়ালে। সিরিয়ালটি খুবই জনপ্রিয়তা লাভ করে এবং ঋতাভরীর অভিনয় এবং সৌন্দর্য দর্শকদের মন জয় করে। সিরিয়ালটি এতটাই জনপ্রিয় হয়েছিল যার কারণে এই সিরিয়ালের হিন্দি রিমেক তৈরি হয় সাসুরাল গেন্দা ফুল নামে। অভিনয়ের সাথে সাথে ঋতাভরী তার হাই স্কুলের পড়াশোনা চালিয়ে যান। এরপর ঋতাভরী 2014 সালে স্টার জলসা চ্যানেলে চোখের তারা তুই নামে আরও একটি সিরিয়ালে কাজ করেন। এছাড়াও ঋতাভরী যোজক নামে থিয়েটার গ্রুপের সাথে যুক্ত। তিনি গৌতম হালদার পরিচালিত ঠাকুরের নষ্টনীড়ের একটি নাট্য রূপান্তরে চারুলতার চরিত্রে অভিনয় করেন। ঋতাভরী চক্রবর্তীর ফিল্মি ক্যারিয়ার। ঋতাভরী 2012 সালে তবুও বসন্ত সিনেমা দিয়ে তার ফিল্মি ক্যারিয়ার শুরু করেন। সিনেমাটি পরিচালনা করেন দেবজিৎ ঘোষ এবং তার মা শতরূপা সান্যাল। এছাড়াও সিনেমাটিতে রুদ্রনীল ঘোষ, রাহুল ব্যানার্জি, রজতাভ দত্তর মতো অভিনেতারাও কাজ করেছেন। কিন্তু সিনেমাটি 2012-তে মুক্তি না পেয়ে 2018 সালে 27 জুলাই মুক্তি পায়।
এরপর 2014 সালে তার শতরূপা সান্যালের পরিচালনায় Once Upon a Time in Kolkata সিনেমাতে তার প্রথম বড় পর্দায় আত্মপ্রকাশ ঘটে। একই বছর 2014 সালে সৃজিত মুখার্জি পরিচালিত চতুষ্কোণ সিনেমাতেও করেন। এরপর ঋতাভরী অনেক বাংলা সিনেমাতে অভিনয় করেছেন, যেমন বাওয়াল, কলকাতায় কলম্বাস, শেষ থেকে শুরু, FIR, টিকি টাকা ইত্যাদি। বাংলা সিনেমার পাশাপাশি ঋতাভরী হিন্দিতেও কাজ করেছেন। 2017 সালে রাকেশ রঞ্জন কুমার পরিচালিত ন্যাকেড শর্ট ফিল্মে অভিনয় করেন। এছাড়াও তার সাথে এই শর্ট ফিল্মে কালকি কোয়েচলিনও অভিনয় করেন। ঋতাভরী 2018-তে প্রসিত রায় পরিচালিত হিন্দি ভূতের সিনেমা পরীতে অভিনয় করেন, যেখানে অনুষ্কা শর্মাকে প্রধান চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এছাড়াও সিনেমাটিতে পরমব্রত চ্যাটার্জিকেও অভিনয় করতে দেখা যায়। ঋতাভরী 2017-তে আয়ুষ্মান খুরানার সাথে একটি মিউজিক ভিডিওতে কাজ করেন, ওরে মন, যেটি প্রডিউস করেন তার নিজের প্রোডাকশন কোম্পানি স্কুল। ঋতাভরী চক্রবর্তীর পারিশ্রমিক এবং মোট সম্পত্তি। ঋতাভরী সিনেমা প্রতি আনুমানিক 20 থেকে 30 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। এছাড়া তিনি বিভিন্ন বিজ্ঞাপন এবং সোশ্যাল মিডিয়ায় ব্র্যান্ড প্রমোশন থেকেও ইনকাম করেন এবং তার মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক 10 কোটি টাকা। ঋতাভরী চক্রবর্তীর জীবন সম্পর্কে কিছু মজার তথ্য। ঋতাভরী 15 বছর বয়স থেকে মডেলিং এবং টিভি সিরিয়াল করা শুরু করেন। ঋতাভরী অ্যাডভার্টাইজিং ইন্ডাস্ট্রিতে খুবই পরিচিত। ঋতাভরী 2018-তে টাইমস অফ ইন্ডিয়া দ্বারা পূর্বের মোস্ট ডিজায়ারেবল ওম্যান এর ভোট পেয়েছিলেন এবং এর পাশাপাশি অনেক বলিউড অভিনেত্রীকে পিছনে ফেলে দেশের সেরা 50 ডিজায়ারেবল ওম্যান এর একজন ছিলেন। ঋতাভরী অনেক কোম্পানির মডেল হিসাবে করেছেন, যেমন Gap, Sunsilk, Tinder, Jovees herbal, Trends, Lux, Kalyan jewellers ইত্যাদি। তিনি 2017-তে আয়ুষ্মান খুরানার সাথে একটি মিউজিক ভিডিওতে কাজ করেন, ওরে মন। ঋতাভরী তার মায়ের সাথে মিলে একটি চালান স্কুল নামে। এখানে তারা পশ্চিমবঙ্গের পিছিয়ে পড়া গ্রামের মানুষের জন্য মাসে মাসে হেলথ ক্যাম্প, সাংস্কৃতিক কাজকর্ম, আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার ট্রেনিং এর পরিষেবা দেওয়ার লক্ষ্যে কাজ করেন। ঋতাভরী ভারতের সবথেকে কম বয়সে প্রযোজক হিসাবে করেন এবং 2017-তে তার প্রযোজনায় হিন্দিতে ন্যাকেড শর্ট ফিল্মটি করেন, যেখানে তিনি নিজেও অভিনয় করেন।